সকালবেলায় এই যে কাঁঠাল গাছের এইখানে চলে আসলাম, ভাবছি একটা ইঁচড় কাটবো। বড় ইঁচড়ের থেকে ছোটো ইঁচড় খেতে ভালো লাগে, এই জন্যই ভাবছি ছোটোবেলায় একটা কেটে খাই, দেখবো কেমন লাগে। এই জায়গা থেকে একটা কেটে নেবো, যে যেটা সব থেকে বড় সেটাই কেটে নেব। বেশ কয়টাই ধরেছে, তো একটা খাবো এখন, আর পরে আবার দেখা যাবে। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? এই যে নতুন একটা ব্লগ নিয়ে আবার আসলাম, আশা করি একটু কষ্ট হলেও দেখবেন আর আপনাদের ব্লগটাও দেখার সুযোগ করে দিবেন। সকালবেলায় এই যে মুরগি নিয়ে আসলো, মুরগি কেটে নিলাম, তারপর ধুয়ে পরিষ্কার করে নিছি। এখানে পেঁপে আছে, পেঁপে দিয়ে ডাল রান্না করব। আর মাংসর জন্য এখানে আলু, পেঁয়াজ, রসুন, মানে যা যা লাগে সবগুলোই কেটে পরিষ্কার করে নিছি। তারপর আলুগুলোই যে সুন্দর করে ভেজে নিচ্ছি তেলে। এরপর পেঁয়াজ আছে, পেঁয়াজগুলো ওই তেলের পরে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে অন্যান্য মশলাগুলো দিয়ে দেবো। জিরা বাটা, আদা, রসুন, শুকনো ঝাল সব কিছু দিয়ে আর একটু সামান্য জল দিয়ে ভালো করে কষায় নেব। মুরগির মাংসের মশলা কিন্তু সুন্দর করে না কষালে কিন্তু টেস্ট লাগে না। তারপর মুরগির মাংস দিয়ে সামান্য একটু লবণ দিয়ে ভালো করে কষায় নিচ্ছি। কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে মুরগির মাংস, নিজে দেখে নিজেরা মানে ভালো লাগতেছে দেখে। এরপর সামান্য আর একটু জল দিয়ে কিছুক্ষণ ধরে রান্না করব। এদিকে যে প্রেশার কুকারে ডাল দিছি, সামান্য মসুরির ডাল আর মুগের ডাল, দুই ডাল মিলিয়ে। আর ফোড়নে এদিকে জিরে, শুকনো ঝাল, পেঁয়াজ দিয়ে দিছি। এটা বেশ একটু লাল লাল করে ভেজে নেব, তারপর ডালটা দেব। একটু সময় তো লাগবেই। এদিকে এই যে মাংসটাও হয়ে গেছে প্রায়, আর পেঁয়াজগুলো লাল লাল ভাগ করে ভাজা হয়ে গেছে। এবার ডালটা দিয়ে দেবো। শুধু ডালই না, এর ভিতরে আবার পেঁপে দিছি, কিন্তু পেঁপে দিয়ে ডাল রান্না করলে বেশ ভালোই লাগে খেতে। মাঝে মাঝে রান্না করি এইভাবে পেঁপে দিয়ে ডাল, লাউ দিয়ে ডাল, ভালো লাগে। আবার রেগুলার করলে কিন্তু ভালো লাগে না, মাঝে মাঝে ভালো লাগে। এদিকে এই যে আমার রান্নাটাও শেষ, মাংস ডাল। বাই বাই, সবাই ভালো থাকবেন।